আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে নতুন একটি সৌন্দর্যনীয় স্থান দেখাবার জন্য নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। মূল ঘটনায় ফিরে যাওয়া যাক। আজকে রুমা বাজারের সাপ্তাহিক বাজার, সাপ্তাহিক কেনাবেচার দিন। আজকে সোমবার, তাই এখানে বিরাট বাজার বসেছে। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কি কি এসেছে। এই দেখতে পাচ্ছেন, আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে লেচু উঠেছে। দাঁড়ান, আপনাদেরকে একটু আমি দেখাবার চেষ্টা করছি। এই এক বোঁদা হচ্ছে 50 টাকা করে বিক্রি করে। এই যে অনেকগুলো এনেছেন। অনেক থোকা এনেছেন লেচুর। এটা হচ্ছে রুমা বাজার। রুমা বাজারে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন মধ্যগলিতে যাব। এই যে এনেছেন বিক্রি করার জন্য। এটা হচ্ছে রুমা বাজারের মধ্যগলি। মধ্যগলিতে আজকে যেহেতু সোমবার, সবাই বিভিন্ন দূর দূরান্ত থেকে কেনা বেচা করার জন্য এসেছেন, বিভিন্ন জিনিস বিক্রি করছেন। আপনাদেরকে একটু আমি ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। পান বিক্রি করছেন একজন। আর এই যে লাউ, এটা হচ্ছে বটগাছ। রুমা বাজারের মধ্যগলিতেই বটগাছটি আছে এবং এই বটগাছের কারণেই যখন রোদ দেয়, রোদ থেকে কিছুটা এখানকার বাজারের মানুষ কিছুটা স্বস্তি বোধ করে।
এখন আমরা আসছি আরেকটি গলিতে রুমা বাজারের, যেখানে আছে প্রচুর পরিমাণে সবজি বিক্রেতারা এসে ভিড় জমিয়েছেন, তারা সবজি বিক্রি করছেন। দেখতে পাচ্ছেন একজন ভাই সবজি বিক্রি করছেন। আজকে যেহেতু সাপ্তাহিক বাজারের দিন, তাই আজকে বিভিন্ন জিনিস বাজারে উঠেছে। টমেটো দেখা যাচ্ছে, আলু, শসা, বেগুন, এগুলোই দেখা যাচ্ছে। বাজার ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকে অনেক কিছুই উঠেছে বাজারে। লিচু দেখতে পাচ্ছেন কাঁচা কাঁচা, তবুও এখনো পরিপক্ক হয়নি, কাঁচা লিচু। তো চলুন আরেকটি দৃশ্য আপনাদেরকে দেখাবার জন্য নিয়ে যাচ্ছি। এখানকার আজকে আরেকটি কি উঠেছে, কলা বাজার। কলা বাজারের দিকে এসেছি। বেশ, এটা হচ্ছে কলার হাট, বেশ জমজমাট দেখা যাচ্ছে, অনেক বড় বড় কলা উঠেছে। এটা কত? এটা কত?
1000।
হ্যাঁ, 1000 টাকা।
1000। হ্যাঁ, আচ্ছা।
এক ছড়া 1000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন কলা উঠেছে অনেক।
ওটা তো বড়, ওটা জিনিস আলাদা।
আচ্ছা আচ্ছা,
1000। আবরে ওই ওই নাকি আবরে ওই কি দাদা ডাকবি নাকি?
6000 যাবে, 6000। 5000, 500, 5000।
আশা করি আপনারা দেখেছেন, কলা উঠেছে বেশ আজকে অনেক, যেহেতু সোমবার এবং বৃহস্পতিবার দুইটি বাজারেই এখানে বড় বাজার, তো দেখা যাচ্ছে কলা উঠেছে। চারিদিকে এই কলা, কলার সমাহার, অনেক কলা উঠেছে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়ি করেই নিয়ে যায় রুমা থেকে বিভিন্ন দূর দূরান্তে তারা কলাগুলো। এখান থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে পাহাড়ি ভাইরা কলা বিক্রি করতে আসে এই রুমা বাজারে, এবং তারা এইখান থেকেই সাতকানিয়া, চট্টগ্রাম, দোহাজারী এই বিভিন্ন গন্তব্যে তারা এই কলাগুলো নিয়ে যায়। তো এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।